আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর আমি আমার ভার্সিটিতে গিয়েছিলাম। তো যেদিন আমি ভার্সিটিতে যাই সেদিন আবহাওয়াটা অনেক সুন্দর ছিল আর বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, বৃষ্টি হচ্ছিল অল্প অল্প। তাই আমি আমার বান্ধবীকে বললাম, বান্ধবী আমার কিছু সুন্দর সুন্দর ভিডিও করে দাও। সে আবার বৃষ্টিতে ভিজতে চাচ্ছে না। তাই আমার স্কুল লাইফের কিছু গল্প মনে পড়ে গেল সে বৃষ্টি দেখে। আবার আমার কলেজ লাইফেও একটা বান্ধবী ছিল, তাকে নিয়েও এরকম বৃষ্টি হয়ে গেলে আমরা দুই বান্ধবী নেমে পড়তাম, বৃষ্টিতে ভিজতে ভিজতে গল্প করতে করতে আমরা বাসায় চলে যেতাম। যাই হোক, সেই কথাগুলোই আমার বারবার মনে পড়ছিল। আমার এই বান্ধবীর সাথে আমি গল্প করছিলাম। এখন আমার স্কুল লাইফের ফ্রেন্ড, কলেজ লাইফের ফ্রেন্ড সবাই এক একজন এক এক জায়গায় আছে, দেখা হয় না, ঠিকমতো কথাও হয় না। যাই হোক, সব বন্ধুরা যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়াই সবসময় করি।
এই যে আমার ফ্রেন্ড, হাত দাও খালি।
হাত দিব।
<laughs> আচ্ছা, আর এইটা
আমাকে দেখাবি না। This is our campus.
এখন আমরা এখন আমরা একটু শপিং করতে যাব। হ্যাঁ চলো দেখি তো কি সবজি আছে। অনেক বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টির মধ্যে আমরা দুই বান্ধবী বৃষ্টি বিলাস করছি। কি সবজি আছে এখানে? আলপনা দিছে যে পহেলা বৈশাখে, বুঝছো, এখানে অনুষ্ঠান হয়েছিল। কৃষ্ণচূড়া ফুল। হ্যাঁ হ্যাঁ, কই ওই যে কৃষ্ণচূড়া গাছ আছে তো, ওই ফুলেরই কলি।
এটা এটা
আমার বান্ধবীকে বিদায় দিয়ে আমার হাজব্যান্ডকে কল দিলাম যে একটু শপিং করতে হবে, তুমি আসো তাড়াতাড়ি। আর আমার কলেজ আর আমার হাজব্যান্ডের অফিস বেশি দূরে না, তো তাকে নিয়ে আসলাম। এসে চলে আসছি সেইলরে আমার হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি কেনার জন্য। সে ট্রায়াল দিল। এই যে এই পাঞ্জাবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এত ফিটিং কেন?
হাত বেশি হয়েছে, হাত উঠবে না বেশি না, অজু টজু করতে গেলে।
হ্যাঁ, উঁচু করে পাঞ্জাবি পরতে হবে, কিন্তু অনেক সুন্দর লাগতাছে, গর্জিয়াস লাগতাছে খুব।
কিন্তু এই যে হাত তো ওঠে না, হাত দেখা কি তাই
হ্যাঁ, আমার নান খাচ্ছ কেন? তুমি না লুচি অর্ডার দিলে,
যাই হোক, কেনাকাটা শেষে আমরা খেতে আসছি।
এখনো হয় নাই এটা আস্তে আস্তে।
তাই বলে আমার নান? এই যে আমার গ্রিল।
হ্যাঁ, তোমার ইয়া অনেক সুন্দর পুরা হ্যান্ড ব্যবহার।
হ্যাঁ,
বিলটা অনেক ভালো পড়ছে। খায় দেখো তো, করো।
তোমার হালিমটা একটু টেস্ট করা যাবে? এটা কি খাসি না গরু? মজা। আমার না ওই যে কোঅপারেটিভ মার্কেটের ওই যে নিচে যে লোকটা হালিম বানায় না, ওনার হালিমটা বেশি স্বাদ।
হ্যাঁ, 80 টাকা। ওনারটা 80 টাকা।
বাসায় আসা মাত্রই এত বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। এই দেখেন কি যে বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস জানালা আটকে রেখে গেছিলাম, খোলা রাখলে তো আমার বিছানা টিছানা সব ভিজে যেত আজকে। এত গরমের ভিতরে এই বৃষ্টিটা হওয়া যে কি যে দরকার ছিল। পরিবেশটা একদম ঠান্ডা সতেজ হয়ে গেছে। আমি কলেজ থেকে এসেই ঘর বাড়ি মুছেছিলাম, আর বৃষ্টিতে আমার বেলকনিতে একদম নোংরা করে ফেল দিছে। যাই হোক, কার কার বৃষ্টি ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার তো বৃষ্টি খুবই ভালো লাগে।
কারেন্টও চলে গেল রে বাবা। মাত্রই কি বৃষ্টি, হ্যাঁ, আবার এই মাত্রই এমন রোদ তা বলার বাহিরে, সেই রোদ। মানে এত বৃষ্টি হওয়ার কোনো মানে আছে তাহলে? এরকম রোদ যদি হয়, অনেক ঠান্ডা বাহিরে বৃষ্টি হওয়ার কারণে, কিন্তু রোদটাই ভাল লাগছে না আর।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।